বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা হয়তো অনেকেই জানি না, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে অনেক কিছুই নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছেন। তাহলে চলুন আমরা জেনে নেই যে হাদিসে এবং কোরআনে কোন কোন কাজগুলোকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করে গেছেন। তাহলে চলুন। ১. উপর হয়ে বুকের উপর ভর দিয়ে শোয়া নিষিদ্ধ, কারণ শয়তান এইভাবে শোয়। বুখারী। এই উপর হয়ে শোয়ায় আল্লাহ অসন্তুষ্ট হন। আবু দাউদ। এটা হলো জাহান্নামের অধিবাসীদের শোয়া। ইবনে মাজাহা। ২. কখনো বিনা ওজরে বাম হাতে খাওয়া কিংবা পান করা, কেননা বাম হাতে পান করা শয়তানের কাজ। হাদিসে এসেছে বাম হাতে খাওয়া বা পান করা নিষিদ্ধ, কারণ বাম হাতে শয়তানেরা খায়। রিয়াদুস সালেহিন। ৩. পশুর হাড় দিয়ে ইস্তিনজা করা নিষিদ্ধ। হাদিসে এসেছে পশুর হাড় দিয়ে ইস্তিনজা করা নিষিদ্ধ, কারণ আল্লাহর নাম নিয়ে জবাই করা প্রাণীর হাড়গুলো যা মানুষ ফেলে দেয় তা মুসলিম জিনদের খাবার। বুখারী শরীফ। ৪. সন্ধ্যা হলে ছোট ছোট শিশু বাচ্চাদের বাইরে যেতে না দেওয়া। হাদিসে এসেছে সন্ধ্যার সময় বাচ্চাদের বাইরে হতে দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ এবং ঘরের দরজা জানালাকে বন্ধ রাখতে বলেছেন, কারণ তখন জিনেরা বাইরে বের হয়। আজান দিলে শয়তান জিনেরা বায়ু ছাড়তে ছাড়তে লোকালয় থেকে পালিয়ে যায়, আর কুকুর ও গাধা শয়তান জিনদেরকে দেখতে পেলে চিৎকার করে। এ কারণেই এশা বা ফজরের আজান দিলে কুকুর অনেক সময় চিৎকার চেঁচামেচি শুরু করে, কারণ তখন আজান শুনে শয়তান জিনদের পালায়ন দেখে তারা কুকুর চিৎকার করতে থাকে। তাই রাতের বেলা কুকুর ও গাধার ডাক শুনলে তাউজ অর্থাৎ আউযুবিল্লাহ পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান থেকে আত্মরক্ষা ও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। বুখারী শরীফ। ৫. গোসলখানায় প্রস্রাব করা যাবে না। কেবলামুখী হয়ে এবং কেবলাকে পেছনে রেখে প্রস্রাব পায়খানা করা যাবে না। বাতাসের বিপরীতে মুখ করে পায়খানা প্রস্রাব করা যাবে না। বুখারী, ইবনে মাজাহা। ৬.
গুলি করা বা তীরের নিশানা প্রশিক্ষণের জন্য কোনো প্রাণীকে ব্যবহার করা বা মারা যাবে না। মুসলিম। 7, মুশরিক বা অবিশ্বাসীদের কাউকে বিয়ে করা যাবে না। বিশেষ করে স্বামী ছাড়া অন্য কারোর জন্য স্ত্রীর সাজসজ্জা গ্রহণ করা নিষিদ্ধ। সূরা আহজাব আয়াত 33। 8, কোনো মুসলিমের জন্য মূর্তি কেনা, বেচা এবং রাষ্ট্রীয় দায়িত্ব ছাড়া এর পাহারাও দেওয়া যাবে না। সূরা মায়েদা আয়াত 90 এবং সূরা ইব্রাহিম আয়াত 35। 9, কোনো ব্যক্তির মুখে আঘাত করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করতে নিষেধ করেছেন। মুসলিম। 10, কারো গোপনাঙ্গের দিকে তাকানো বা দৃষ্টি দেওয়া যাবে না, যদিও তাদের কাপড় পরা থাকে। মুসলিম। 11, আল্লাহ ছাড়া আর কারো নামে শপথ করা যাবে না। আল্লাহ ছাড়া যে কারোর নামে শপথ করা নিষিদ্ধ। তাই বাবা মা, দাদার নামে, কারো হায়াত এবং মসজিদ কিংবা কোরআনের নামে শপথ করা যাবে না। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে উমর রাহমাতুল্লাহ আলাইহি এক ব্যক্তিকে এভাবে শপথ করতে শুনলেন, না, এ কাবার শপথ। তখন ইবনে উমর রহমাতুল্লাহ আলাইহি তাকে বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কিছুর নামে শপথ করে সে শিরক করল। আবু দাউদ ও তিরমিজি। 12, এমনকি কোনো প্রাণীকে ইচ্ছাকৃত আগুনে পুড়িয়েও মারা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের মৃত্যুকে নিষিদ্ধ করেছেন। আবু দাউদ। সুতরাং মুমিন মুসলমানদের উচিত প্রতিদিনের নিয়মিত কাজগুলো যথাযথভাবে আদায় করার চেষ্টা করা, কোরআন সুন্নাহর দিক নির্দেশনার উপর যথাযথ আমল করার চেষ্টা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।